ইন্টেরিয়র ডিজাইন আপনার বাড়ির সৌন্দর্য ও আরামের অন্যতম প্রধান উপাদান। কিন্তু ডিজাইন করতে গিয়ে আমরা অনেকেই কিছু সাধারণ ভুল করে ফেলি, যা পরে অনেক সমস্যা তৈরি করতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইন্টেরিয়র ডিজাইনের কিছু সাধারণ ভুল এবং সেগুলো এড়ানোর সহজ উপায়। প্রথমে, আমরা অনেকেই রঙের সঠিক সমন্বয় করতে ভুল করি। একটা ঘরে কয়েকটা রং ব্যবহার করা যেতে পারে, তবে সেটি হতে হবে সুপরিকল্পিত। দ্বিতীয়ত, ঘরে অতিরিক্ত ফার্নিচার রাখার ভুল অনেকেই করেন। এটা শুধু জায়গা কমিয়ে দেয় না, বরং ঘরকে অগোছালো করে তোলে। ফার্নিচার বাছাই করার সময় ঘরের মাপ এবং কাজের সুবিধা মাথায় রাখুন। কম কিন্তু কার্যকরী ফার্নিচার ব্যবহার করার চেষ্টা করুন। পর্যাপ্ত আলোর অভাবও ঘরকে নিরস করে তোলে। শুধু একটি সেন্ট্রাল লাইটের উপর নির্ভর করা উচিত নয়। প্রাকৃতিক আলো যতটা সম্ভব ব্যবহার করুন এবং বিভিন্ন ধরনের লাইটিং ব্যবহার করে ঘরকে আলোকিত করুন। এতে ঘর উজ্জ্বল এবং আকর্ষণীয় হয়ে উঠবে। ওভার ডেকোরেশন, অর্থাৎ খুব বেশি সজ্জা বা ডেকোর আইটেম ব্যবহার করাও একটি বড় ভুল। এটি ঘরকে ভারী এবং ক্লান্তিকর করে তোলে। বেছে বেছে কিছু ডেকোর আইটেম ব্যবহার করুন যা ঘরের চরিত্র ফুটিয়ে তুলবে। মনে রাখবেন, কমই বেশি। অনেক সময় আমরা ঘরের মাপ অনুযায়ী সঠিক স্কেলে ফার্নিচার বা ডেকোর নির্বাচন করি না। এটা ঘরের সামঞ্জস্য নষ্ট করে। ঘরের মাপ অনুযায়ী সঠিক আকারের ফার্নিচার এবং অন্যান্য আইটেম নির্বাচন করুন। এতে ঘর ভারসাম্যপূর্ণ ও মনোরম দেখাবে। ইন্টেরিয়র ডিজাইন করতে গিয়ে এসব সাধারণ ভুল আমরা প্রায়ই করে থাকি, তবে এগুলো এড়ানো খুবই সহজ যদি আমরা একটু সচেতন হই। আশা করি এই ভিডিওটি আপনার ইন্টেরিয়র ডিজাইনকে আরও সুন্দর ও কার্যকরী করতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন।